আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন শিক্ষা ক্লাসের আজকে চব্বিশতম ক্লাসে আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা হাঁটি হাঁটি পা পা করে আমরা কিন্তু একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গিয়েছি, আর মাত্র কয়েকটি ক্লাস বাকি রয়েছে। যাদের যাদের কাছে কায়দাটি রয়েছে তারা তাদের কাছে তো রয়েছে, আর যাদের কাছে এখনো কায়দাটি নেই তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই কিন্তু এই কায়দাটি পেয়ে যাবেন। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটি। যা যা দরুদ শরীফ নিজেরা পারেন তারা নিজেরাই পড়ুন, আর যারা এখনো পারেন না তারা কিন্তু আমার সাথেও চাইলে পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা গত দুইটি ক্লাসে পড়ছিলাম নুন সাকিন ও তানভিনের নিয়ম। আমরা ইজহারের হরফ শেষ করেছি, ইজহারের সংজ্ঞা শেষ করেছি, ইজহারের নিয়ম কানুন শেষ করেছি, ইকফার নিয়ম কানুন শেষ করেছি, আলহামদুলিল্লাহ ঈদগামে বাগুন্না বেলাগুন্না নিয়ম কানুন শেষ করেছি। আজকে ইনশাআল্লাহ আমরা পড়ব হচ্ছে ইকলাবের নিয়ম কানুন। আমরা পড়েছিলাম ইজহারের হরফ ছয়টি, ইকফার হরফ পনেরোটি এবং ঈদগামের হরফ ছয়টি। ছয় ছয় বারো আর পনেরো হচ্ছে সাতাইশ এবং ইকলাবের হরফ একটি, মোট হচ্ছে আঠাইশটি। কিন্তু আমরা জানি আরবি হরফ উনত্রিশটি, আমরা এখানে পেয়েছি আঠাইশটি। প্রিয় দর্শক, আলিফ এবং হামজা আমরা কিন্তু জানি আলিফের মাঝে যখন জবর জের এবং পেশ হয়ে যায় তখন কিন্তু সেই আলিফটি হামজা হয়ে যায়। তাই আসলে নুন গুন্নার বিষয়টি আলিফটিও কিন্তু হামজার ভেতরে এসে পড়েছে। তো মূলত ইকলাবের হরফ হচ্ছে একটি। আমরা পেছনে ইজহারের হরফ যেভাবে মুখস্থ করেছিলাম, আপনার ইকফার হরফ যেভাবে মুখস্থ করেছিলাম, ঠিক এমনই ভাবে ইকলাবের হরফও আমাদের মনে রাখতে হবে যে ইকলাবের মাত্র একটি হরফ বা, ইকলাবের হরফ একটি। দর্শক, ইজহার অর্থ ছিল স্পষ্ট করে পড়া, ইকফা অর্থ ছিল গুন্না করে পড়া, ঈদগাম অর্থ ছিল গুন্নার সহিত মিলা অথবা গুন্না ছাড়া মিলা পড়া, এবং ইকলাবের যে অর্থ তা হচ্ছে পরিবর্তন করা। সামনে ইনশাআল্লাহ পরিবর্তনটা কিভাবে কি করব আমরা উদাহরণে গিয়ে বুঝবো। আমরা শুধু এতটুকু আগে সংজ্ঞাটা মুখস্থ করি।
ইকলাব অর্থ পরিবর্তন করা, আমার সাথে সাথে বলে মুখস্থ করেন। ইকলাব অর্থ পরিবর্তন করা। নুন সাকিন বা তানভিনের পরে ইকলাবের হরফ বা আসিলে উক্ত নুন সাকিন ও তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া ইকফার সহিত গুন্না করিয়া পড়িতে হয়। দর্শক, এতটুকু মুখস্থ করে আসেন, আমরা উদাহরণে যাই। মিম নুন জের মিন হয়, ঠিক আছে? যেহেতু নুন সাকিনের পরে বা আসছে, বা আইন জবর বা, দাল জের দি, বা দি, তাই নুন সাকিনের পরে বা ইকলাবের হরফ আসছে। আর ইকলাবের হরফ যেহেতু আসছে, নুন সাকিন অথবা তানভিনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে ফেলবো। এবং এটা চেনার সবচাইতে সহজ উপায় হচ্ছে, এখানে দেখুন ছোট্ট করে একটি মিম দিয়ে রেখেছে, হ্যাঁ এটাই। তাহলে নুনকে আমরা মিম ধরবো, তবে উচ্চারণের দিকে একটু খেয়াল করতে হবে। মিম আমরা শুকনো অংশ থেকে উচ্চারণ করি ঠোঁটের, কিন্তু যখন ইকলাবের জন্য আমরা নুন সাকিন বা তানভিনের উচ্চারণ করব, নুনকে মিম দ্বারা পরিবর্তন করব, তখন আমার ঠোঁটটাকে হালকা একটু ফাঁকা রাখতে হবে। যেমন মিউ বাদি, মিউ পুরোপুরি কিন্তু লাগেনি, মিউ বাদি, মিউ বাদি। এরপর মান বাখিলা, কিন্তু মা বাখিলা নুন সাকিনের পরে বা আসছে, এজন্য নুন সাকিনকে পাল্টে আমরা মিম বানা দিতে হবে, মা বাখিলা। এরপর মিম নুন জের মিন, বা ইয়া জবর বাই, নুন জের নি, বাইনি, হা মিম জের হিম, বাইনিহিম, মিন বাইনিহিম, মিন বাইনিহিম। নেক্সট ফা আম, ফা জবর ফা, হামজা নুন জবর আন, আর যেহেতু পরে বা আছে, বা তা জবর বাত, নুন সাকিনের পরে বা আসছে, এজন্য নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করব। ফা আম বাত না, ফা আম বাত না। নেক্সট খবিরন ছিল, কিন্তু খবিরন তানভিনের পরে বা আসার কারণে আমরা এখানে মিম দ্বারা পরিবর্তন করব। তানভিনের যেই নুনটা রয়েছে, রন, এ জায়গায় রং, খবিরম বাসীরা। আপনারা বলুন খবিরম বাসীরা।
কিরামিন বারারাহ, কিরামিন বারারাহ। এরপর জাকিয়াতাও, জাকিয়াতাও। দর্শক, ইকলাব চেনার সবচাইতে সহজ উপায় হচ্ছে এখানে কিন্তু একটা মিমই দেওয়া আছে সংজ্ঞা। যদি কখনো ভুলেও যান এই মিম দেখে কিন্তু বুঝতে পারবেন যে এখানে ইকলাবের হরফ রয়েছে এবং যার কারণে আমাদের মিম দ্বারা পরিবর্তন করতে হবে। জাকিয়াতাও বিগাইরি নাফস, বলুন জাকিয়াতাও বিগাইরি নাফস। নেক্সট প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু নুন সাকিন ও তানভিনের পড়ার নিয়ম শেষ। এবার আমরা জেনেছিলাম যে নুনে জজম থাকলে নুন সাকিন, বায়ে জজম থাকলে বা সাকিন, তায়ে জজম থাকলে তা সাকিন, ঠিক একইভাবে মিমে জজম থাকলে মিম সাকিন। মিম সাকিনও পড়ার নিয়ম আছে তিনটি, তবে এটি অত্যন্ত সহজ, নুন সাকিনের মতো একটু কঠিন না, এটি আরো সহজ, আমরা একটু সংজ্ঞা পড়লে আমরা বুঝতে পারবো। মিম সাকিন মূলত তিন প্রকার, নুন সাকিন ও তানভিন পড়েছিলাম চার প্রকার, কিন্তু মিম সাকিন হচ্ছে তিন প্রকার। আমরা একটু সংজ্ঞা পড়ি তাহলে বুঝতে পারবেন। মিম সাকিনে ইকফা, মানে ইকফা অর্থ আমরা নুন সাকিনে যে গুন্না করে পড়া পড়েছিলাম এখানেও গুন্না করেই পড়তে হবে। আচ্ছা, মিম সাকিনে ইকফা বা ইকফায়ে সাফাউই, সাফাউই, ঠিক আছে, এটা আরেকটা নাম হচ্ছে ইকফায়ে সাফাউই। মিম সাকিনের পরে বা আসলে আমরা জানি নুন সাকিন ও তানভিনের যে ইকফা রয়েছে সেটির হরফ পনেরোটি, কিন্তু এখানে মিম সাকিনের যে ইকফা রয়েছে সেটির হরফ একটি বা। মিম সাকিনের পরে বা আসলে উক্ত মিম সাকিনকে ইকফার সহিত গুণনা করে পড়তে হয়। মিম সাকিনের পরে বা আসলে উক্ত মিম সাকিনকে ইকফার সহিত গুণনা করে পড়তে হয়। আচ্ছা, এতটুকু মুখস্থ করে এবার আমার সামনে উদাহরণে আসেন। কাফ মিম পেশ কুম, আর যেহেতু এরপরে বা আসছে ইকফায়ে সাফাউই অথবা মিম সাকিনে ইকফা, তাহলে মিম সাকিনকে গুণনা করব। কুম বিইযনিল্লাহ, আপনারা বলুন কুম বিইযনিল্লাহ। এরপর কাল বুহু, মিম সাকিনের পরে বা, এজন্য মিম সাকিনকে গুণনা করব ইকফায়ে সাফাউই। কালবুহুম বাসিত, কালবুহুম বাসিত। নেক্সট ফা জবর ফা, বা শিন জবর বাস, ফা বাশির হুম, এই যে হুম মিম সাকিনের পরে বা ইকফা সাফাউই। ফাবাশশিরহুম বিআযাব, ফাবাশশিরহুম বিআযাব। এরপর ইন্না ওয়াজিব গুন্না, ইন্না রব্বাহুম হুম, যেহেতু মিম সাকিনের পরে বা, ইন্না রব্বাহুম বিহিম, বলুন আপনারাও বলুন। এরপর হামজা মিম জবর আম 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 বিহি জিন্নাহ, আম ইকফাওয়ে শাফাওয়ি গুন্না সহিত পড়তে হবে। আম বিহি জিন্নাহ, আপনারা বলুন। এরপর রব্বুহুম রব্বুহুম বিঈমানিহিম, রব্বুহুম বিঈমানিহিম, আবার রব্বুহুম বিঈমানিহিম। প্রিয় দর্শক, মিম সাকিন পড়ার নিয়ম তিনটি, এর মাঝে আমরা একটি পড়লাম মিম সাকিনে ইকফা অথবা ইকফা শাফাউই। এরপর আমরা পড়বো মিম সাকিনে ঈদগাম। আমরা যেরকম নুন সাকিনে পড়েছিলাম ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, ঠিক মিম সাকিনেও ঈদগাম অর্থ মিলিয়ে পড়ায়। আচ্ছা, এখানেও মিম সাকিনের ঈদগামের হরফ হচ্ছে একটি, সেটা হচ্ছে মিম। তাহলে মিম সাকিনে ইকফার হরফ হচ্ছিল একটি বা, আর মিম সাকিনে ঈদগামের হরফ একটি মিম। আচ্ছা, মানে ঈদগাম অর্থ যেহেতু মিলিয়ে পড়া, এখানে ঈদগামের কোনো প্রকার নেই। এখানে শুধু সংজ্ঞাটা একটু মনে রাখেন, একদমই সহজ। মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে মিম আসলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে উক্ত মিম সাকিনকে গুন্নার সহিত মিলায় পড়তে হয়। আপনারা একটু মুখস্থ করুন এটা, মিম সাকিনের পরে মিম আসলে দ্বিতীয় মিমকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলায় পড়তে হয়। এটা মুখস্থ করার পরে আমার সাথে সাথে আসুন। ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম। প্রিয় দর্শক, এক অলরেডি একটি নিয়ম আছে যে জজমওয়ালা হরফের পরে তাসদিদ ওয়ালা হরফ আসলে জজমওয়ালা হরফটাকে রহিত হয়ে যায়, এটা তো একটা আছেই। আমরা কিন্তু ধরবো হচ্ছে দ্বিতীয় মিমে, ঠিক আছে, এটা একটা আছে। আর দ্বিতীয় হচ্ছে মিম সাকিনের পরে যেহেতু মিম আসছে, তাই এই হাকে মিম দিয়ে ধরে গুন্নার সহিত আমরা পড়বো, এভাবে পড়বো। ওয়াহুম, হা কিন্তু এই মিমকে নয়, প্রথমটাকে নয়, দ্বিতীয় মিমকে ধরবে। ওয়াহুম মুহতাদুন, বলুন আপনারাও। ওয়াহুম মুহতাদুন। এরপর আলাইহিম, এই যে এই হাটাও এই মিমকে ধরবে, দ্বিতীয় মিমকে। আলাইহিম মু, মিম হামজা পেশ মু, সদাহ দাহ, তা দুই পেশ তুন হয়, কিন্তু যেহেতু আমরা থেমেছি তাই এই তাটি হা হয়ে যাবে। আলাইহিম মুসাদাহ। বলুন বলুন বলুন। এরপর আলাইহিম মাসজিদা, আলাইহিম মাসজিদা। নেক্সট, লাহুম মাউইদাহ, লাহুম মাউইদাহ। এরপর লাহুম মা কানু, লাহুম মা কানু। নেক্সট, ইন্নাহুম মাব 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 কলকলা, ইন্নাহুম মাবউসুন, ইন্নাহুম মাবউসুন। প্রিয় দর্শক, সহজভাবে একটু বোঝার চেষ্টা করুন। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি, দুইটি পড়লাম। একটা হচ্ছে মিম সাকিনে ইকফা গুন্নার সহিত, মিম সাকিনে ঈদগাম এটাও গুন্নার সহিত। এরপর তৃতীয় নাম্বার যে প্রকার মিম সাকিনে ইজহার। আমরা কিন্তু নুন সাকিনের মাঝেও পড়েছি যে ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। এই যে বা আমরা যে মিম সাকিনে ইকফার মাঝে একটি হরফ পড়লাম বা মিম সাকিনে ইদগামের মাঝে একটি হরফ পড়লাম হচ্ছে মিম। এই বা আর মিম ব্যতীত বাকি যে সাতাইশটি হরফ থাকে মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া যে কোনো হরফ আসুক না কেন সেটি আমরা ইজহার করে পড়ব, কোনো ধরনের গুণনা করব না। এটা এখানে আছে। আচ্ছা, তারপর আমরা একটু সংজ্ঞাটা পরে মুখস্থ করি। মিম সাকিনে ইজহার, মিম সাকিনের পরে বা ও মিম ব্যতীত, মিম সাকিনের পরে বা ও মিম ব্যতীত অন্য হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট বা গুন্না ছাড়া পড়িতে হয়।
যেমন আমরা একটু দেখি লাম ইয়ালিদ, দেখুন মিম সাকিনের পরে বা আর মিম নাই, তাহলে একদম স্পষ্ট। আমরা সূরা ইখলাসের মাঝে পড়েছি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওইটাই এখানে লাম ইয়ালিদ, আপনারা বলুন। এরপর লাকুম দীনুকুম, নেক্সট বিহিম রব্বুহুম, বিহিম রব্বুহুম, ইন্নাহুম, ইন ওয়াজিব গুন্না, হুম মিম সাকিনের পরে আইন মানে মিম সাকিনে ইজহা বা মিম নাই, তার মানে একদম স্পষ্ট। ইন্নাহুম আসাউনি, বলুন বলুন, ইন্নাহুম আসাউনি। নেক্সট লাহুম ফিহা, লাহুম ফিহা। এরপর ফালাহুম আজরুন, ফালাহুম আজরুন। নেক্সট ফালাম তাজিদু, ফালাম তাজিদু। এরপর বিআন্নাহুম কওম, বিআন ওয়াজিব গুন্না, হুম মিম সাকিনের পরে কফ ইজহারের হরফ, বিআন্নাহুম কওম। আলহামদুলিল্লাহ আমরা চব্বিশটি ক্লাস সম্পন্ন করতে পারলাম। প্রিয় দর্শক, আমি একটু অসুস্থতার কারণে হয়তোবা রেগুলারলি ক্লাসগুলো দিতে পারছি না। আপনারা যারা যারা রেগুলার দর্শক রয়েছেন আপনারা বিষয়টি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত আমাদেরকে জানাবেন, কেননা আপনার মতামত আমাদের কাছে অতি মূল্যবান। প্রিয় দর্শক, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যান্য ভাই বোনেরাও এই থেকে উপকারী হতে পারে। দেখা হবে নেক্সট পঁচিশতম ক্লাসে, সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।